দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি নিলফামারী জেলার সৈয়দপুর থানার রসুলপুর এলাকায়। আর এখানে রয়েছে মারুফ ডেইরি ফার্ম। আমার সামনে যে গরুগুলো দেখছেন এই গরুগুলো আসলে মূলত বিক্রি হয়ে গেছে আর এগুলো চলে যাবে। আর সব গরুগুলোকেই হচ্ছে স্লাইন ক্যালসিয়াম করা আছে, আর আমরা সেটা দেখেছি ভিডিওর মাধ্যমে। তো আমরা শুনবো আজকে যে গরুগুলো যাচ্ছে কিভাবে কিনেছেন, কেমন দামে কিনেছেন, কি করবেন, সেই সব তথ্য থাকবে আমাদের এই প্রতিবেদনে। আমরা দেখছি পাশে এক ভদ্রলোককে আর পাশে আছেন আমাদের হাফেজ সাহেব। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কবার হলো এবার নিয়ে আপনার এই?
আমি গত মাসে আসছি, আসি চারটে গরু নিয়েছি ওনার থেকে।
আচ্ছা, গত মাসে এসছেন, চারটা গরু নিয়ে এসেছেন।
হ্যাঁ, চারটে গরু নিয়ে গেছি ওনার থেকে।
আচ্ছা,
গরুগুলো আমার দুধ বলছে উনি ষোলো চোদ্দো, আমি ওই গরুগুলো দুধ পাইছি বিশ
হ্যাঁ, ওই গরুগুলোরই দুধ পেয়েছেন বিশ।
বিশ। এই কারণে
এটা কিভাবে সম্ভব হলো আসলে? এটা কি জায়গা চেঞ্জ বা খাবার নিয়ে?
না না, আসলে ওগুলা বাচ্চার বয়স ছিল কম, আট দিন সাত দিন ছিল, ওগুলা বিশ বিশের ক্যাপাসিটি ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি বলছি কি ভাই, এখন বর্তমান যেটা আছে সেটাই দেখেন।
ও আচ্ছা, মানে না এখানে আবার একটা কথা আছে হাফেজ সাহেব, আপনি কিছু মনে করেন না। বিষয়টা হচ্ছে আপনি চোদ্দ কেজি দুধ বলে দিলেন মনে করেন একটা গরু, এখন চোদ্দ কেজি দুধ, কিন্তু দুধ গরুটার দুধ হবে বিশ বা বাইশ।
মানে বিষয়, আচ্ছা হ্যাঁ, এই কথাটা ঠিক বললেন।
দামটা আপনি কিভাবে নির্ধারণ করেন?
যেমন এটা আজকে বাচ্চার বয়স হচ্ছে, এটা নিয়ে আজকে ধরেন নয় দিন, জি নয় দিন।
হ্যাঁ, নয় দিন বাচ্চার বয়স। আচ্ছা,
এখন নয় দিনে কি বিশ কেজি দুধ আসবে?
তা তো আসবে না,
আসবে না। তারপরে এটা নয় দিনের মাথায় সতেরো লিটার দুধ নামছে, সতেরো লিটার নামছে।
নয় দিনের মাথায় সতেরো লিটার, কিন্তু আসবে কতটুকু?
একুশ বাইশ, হ্যাঁ একুশ বাইশের দাম নেওয়া হয়েছে, দাম নেওয়া হয়েছে একুশ বাইশের।
একুশ বাইশ আসবে কিন্তু। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর সতেরো লিটার দুধ বলছি আমি, বলছি দেখেন প্রেজেন্ট যেটা আছে সেটাই দেখেন, দাম কিন্তু একুশ বাইশের নেওয়া হয়েছে, যেটা সত্য সেটা বলছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তবে গরুটার হাইট, কোয়ালিটি, জাত, এখন এই গরুটার ক্যাপাসিটি আপনার পঁচিশ পর্যন্ত আসে, কিন্তু এই গরুটা আপনার মানে একটু কম করে খাবার, যেমন এটা দেখেন, এই গরুটা দেখেন আপনি, এই গরুটা দেখেন, এই গরুটা আপনি ধারণা করেন কতটুকু দুধ হবে?
আচ্ছা, হুম, আচ্ছা, এই গরুটা, হ্যাঁ,
আপনার কাছে ধারণা গরুটা কোয়ালিটির সঙ্গে আপনি একটা ইয়ে দেই
এ কত, বিশ প্লাস?
বিশ, এখন তো নয় দিনের বাচ্চা বিশ হবে।
না, হ্যাঁ
কিন্তু এই গরুটা হয় কি, এই গরুটা যদি সাজানো যায়, সাজানো বলতে পাইকারদের মতো সাজানো যায়, তাহলে এটা পঁয়ত্রিশ লিটার সাজানো যাবে, সাজানো যাবে।
হ্যাঁ, আচ্ছা, পঁয়ত্রিশ লিটার সাজানো যাবে।
এটা অসম্ভব কিছু না, এটা অসম্ভব কিচ্ছু না, এটা অসম্ভব কিচ্ছু না।
আচ্ছা আচ্ছা
আপনি আসবেন, আমি দেখাই দেবো সকালে একটা বিশ কেজি বা বাইশ কেজি দেখাই দেবো, কিন্তু এটা তো বাস্তব না।
আচ্ছা, হ্যাঁ, না না
এই গরুটা এই গরুটা পঁয়ত্রিশ লিটার দুধ দিতে দেখাইতে পারবো, কিন্তু বাস্তবে এটা মিল হবে? হবে না।
না না না,
এটা বাস্তবে মিল আছে বাইশ তেইশ পঁচিশ এরকমই থাকবে।
আচ্ছা,
একটু খাওয়া খারাপ হলো বিশ কেজি চলে আসলো, একটু ভালো হলো পঁচিশ কেজি হলো, এই এর মধ্যে থাকবে।
হুম,
তো ইনারা যে কয়বার গরু নিয়ে গেছে, ইনি একবার না, গত মাসের বিশ তারিখে আপনার ভিডিও করছেন, সেই ভিডিওতে ইনি ছিলেন না, উনি চলে গেছিলেন।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
ওই যে নোয়াখালী সোনাইমুড়ির ভাইরা আসছিলেন না, ওই যে তার মধ্যে ইনারা নোয়াখালীর চারটা পাঁচটা গরু নিয়ে গেল গত মাসের বিশ কি পঁচিশ তারিখে নিয়ে গেছে।
আর বলছিল কেন দশ তারিখের মধ্যে আবার আসতেছি, তো ইনারা আসছে, আপনি কবে আসছে সেটাও জিজ্ঞাসা করেন।
হ্যাঁ,
সঙ্গে রাসেল ভাই একটু এক মিনিটের জন্য আপনি আসেন, এক মিনিটের জন্য।
আচ্ছা,
এই যে গরুটা ভাই নিছিলেন, একটু একটু ইনাদের কাছে জিজ্ঞেস করুন।
হ্যাঁ,
ভাই একটু এদিকে আসেন।
আচ্ছা। ভাই কোন গরুটা নিছিল?
আমি এই গরুটা নিয়েছিলাম।
এই গরুটা নিছেন?
জি, সাদা গরুটা। জি। এটা আজকে না, এটা আজকে তিন মাস হয়েছে।
আচ্ছা, তিন মাস।
যখন বন্যায় পানি উঠছিল তখন আমার কাছে সময় দিয়েছিল পনেরো দিন।
হ্যাঁ, না সেটা আমরা ভিডিও, অনেক ভিডিওতে শুনেছি।
হ্যাঁ, তো আমাকে রিকোয়েস্ট করছে, ভাই এটা দিয়েন না, আমি এমনি মরা, মানে আমাদের বন্যায় আসলে আমরা মরে গেছি, এটা বাস্তবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনি কাউকে দিয়েন না, গরুটা রাখেন, আমি টাকা দিয়ে দিচ্ছি, আপনি গরু দুধ টুধ খান, সব কিছু করেন।
হ্যাঁ
আমি আমার টাকা দিচ্ছে, যেটা সত্য কথা, টাকা দিচ্ছে আমাকে, গরুটা আমি দুধ টুধ খাইলাম সব কিছু, আমি কোনো দাবি দাওয়া করি নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তবে একটু আমার কষ্ট হয়েছে যে টাকাটা আমি যদি ঘুরাইতে পারতাম, এই টাকাটা খালি হতো, আমার দু টাকা হতো।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু মানবতার খাতিরে যে তিন মাস ধরে গরুটা আমার কাছে আসে, ভালো মন্দ কিছু তো হতেই পারত, তো এটা দায়ভার আমি হইতাম।
অবশ্যই, হুম,
তারপর আমি চিন্তা করলাম না, যদি আমি কোনো মানুষের পাশে দাঁড়াই মুসিবতে, তো আল্লাহ আমার দিকে দাঁড়াবে। তো এই জন্য আমি যেহেতু একবার না, এরা এবার নিয়ে আমার মনে হয় কয়বার আপনারা আসছেন,
অবশ্যই অবশ্যই, হুম,
ছয়বার ছয়বার।
পাঁচবার কি ছয়বার এনারা গরু নিচ্ছে, মোটামুটি বিশটার উপরে গরু নিচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই এইবারে সাতটা গরু নিচ্ছে, এইবারে সাতটা নিচ্ছে।
এইবারই সাতটা।
এখন এখান থেকে শুরু করে এক, না ওটা বাদ, এক দুই, এই দেখেন আমি দেখাই, এটা বাদ, এটা দুই, হ্যাঁ দুই, ঠিক আছে, এই যে তিন, এই যে তিন, এই যে চার, এই যে পাঁচ, ঠিক আছে।
তা এই এইখানে এইখানে ওই দুটা, হ্যাঁ, দুই, হ্যাঁ, এটা বাদ, আচ্ছা দুই, হ্যাঁ, এটা তিন, হ্যাঁ, এটা চার, এটা পাঁচ,
আর আপনারা যে প্যাকেজটা গরু দিছিলেন, এই কথাটা বলা দরকার ছিল আমার, প্যাকেজে আমরা দুটো গরু দিছিলাম মনে আছে, যে এই গরুটা, এই যে দেখেন আপনি বলছেন বিশ কেজি হবে আনুমানিক, এই যে ভাষাটা দেখেন।
হ্যাঁ, হুম, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
তো এই গরুটার একটু কথা বলে নি আমি।
হ্যাঁ
এই যে প্যাকেজে ভাই আমাকে বায়না করছে এক ভাই, তো ভাইকে অনুরোধ করব, আপনার যে বায়নার টাকা আমার কাছে আছে, মেহরবানি করে আপনি কলটা ধরে বায়নার টাকাটা আপনি রিটার্ন নেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
উনি আমাকে সময় দিয়েছিল এই গত যে রবিবার গেল, আজকে কি বার, আজকে বুধবার নেই বৃহস্পতিবার, বৃহস্পতিবার মনে যা হোক বৃহস্পতিবার, আজকে বৃহস্পতিবার উনি আমাকে বায়না দিয়েছে।
হ্যাঁ, আজকে বুধবার, বুধবার, বৃহস্পতিবার, বৃহস্পতিবার, হ্যাঁ,
গত আমরা প্যাকেজ দেওয়ার পরে উনি বায়না দিছে আমাকে, বায়না দেওয়ার পরে বলছে ভাই আমি আমাকে এক সপ্তাহ সময় দেন, আমার গাড়ি ওদিকে যায়, আমি ব্যবসা করি, তো আপনি অ্যাকাউন্ট নাম্বার দেন, আমি টাকাটা লাগাই দেবো।
হুম হুম
উনি আমাকে অ্যাকাউন্ট নম্বরও দিয়ে দিছি, উনি বায়নাও দিছে আমাকে, মোটামুটি বায়না দিছে।
হুম হুম,
তো বায়না দিয়ে উনি গত বৃহস্পতিবার পর্যন্ত আমার কন্ট্যাক্ট ছিল, বৃহস্পতিবারের পর শুক্র শনি রবি এই তিন দিন ফোন ধরে নেয়।
আর ফোন ধরে না। হ্যাঁ,
তো ভাইরা বললো কি গরুটা আমাদেরকে দিয়ে দেন। তো এই প্যাকেজের গরুটা ওনাদের পছন্দ ছিল, তখন তো ওনাদের কাছে হাতে টাকা ছিল না। তো আমি গরুগুলা প্যাকেজের গরু, এই এই প্যাকেজের এই গরুটা আর ওই পাশে একটা গরু আছে, তো ওদিকে হলো মোট পাঁচটা, এদিকে হলো ছয়টা, আর
টাকা ছিল না। হুম, পাঁচটা, ছয়টা, আর
এই যে এই যে একটা, এই সাতটা, হ্যাঁ সাতটা গরু এখন ওনারা নিয়ে যাচ্ছে, তার মধ্যে প্যাকেজের দুটা আর আমার কাছে নিয়েছে পাঁচটা, এই সাতটা গরু নিয়েছে।
হুম। এই সাতটা গরু? হ্যাঁ, পাঁচটা।
তো আমি প্যাকেজের কথাটা শেষ করি আগে।
আচ্ছা। হ্যাঁ
ওই প্যাকেজের কথাটা বলতেছি ভাই, আপনি যদি ভিডিওটা দেখেন মেহরবানি করে আমাকে কল দিয়েন, আপনার যে আপনি আমাকে যে বায়নাটা টাকা দিচ্ছেন উনি রিসিভ করতেছে না, উনি হয়তো লজ্জার খাতিরে রিসিভ করতেছে না।
হ্যাঁ, মানে আপনি যে ফোন দিচ্ছেন সে ফোন রিসিভ করতেছেন। আচ্ছা,
ভাই এটা লজ্জার কোনো বিষয় না, মানুষের অসুবিধা সুবিধা থাকতেই পারে।
থাকতেই পারে।
আপনি আমাকে মেহরবানি করে কল দিন, আপনার বায়নার টাকাটা আমি ফেরত দিয়ে দেবো।
আচ্ছা
এটা আমি ভিডিওর মাধ্যমে জানাইলাম।
আচ্ছা।
আর আপনার গরুটা বিক্রি হয়ে গেছে, আপনি সময় নিয়েছিলেন, সময় দিছি, উনাকে উনি আমাকে রিকোয়েস্ট করছে কি ভাই গরুটা আমাকে দেন।
হ্যাঁ হ্যাঁ
আমি বললাম ভাই ওনার সময় আছে, রবিবার সময় ছিল, রবিবার ফোন ধরে নেই, সোমবারে ফোন ধরে নেই, তারপরে সোমবার মঙ্গলবার ওনার কথাবার্তা বলছি, তাই না রাসেল ভাই?
হ্যাঁ, মঙ্গলবারে। আচ্ছা, মঙ্গলবারে আপনারা ফাইনাল করছেন, তার মানে দুই দিন আপনি আরো এক্সট্রা টাইম তাকে দিয়েছেন।
হ্যাঁ মঙ্গলবার ফাইনাল করছি উনি। জি, উনি তিন দিন উনি ফোন ধরে নেই, ফোন না ধরাতে আমি গরুগুলা ওনাদেরকে দিয়ে দিছি।
দুই না তিন দিন? তিন দিন। আচ্ছা
তো মেহরবানি করবো আপনি ফোন ধরেন ভাই, আমি কেন না, মানুষ আমিও অসুবিধা পড়তে পারি, আপনারাও অসুবিধা পড়তে পারেন, হয়তো অসুবিধা সুবিধা আছে, কথা বললে সমাধান আছে, কথা না বললে সমাধান হবে না।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। তো রাসেল ভাই, আপনারা টোটাল গরু কিনলেন ষাটটা, ষাটটাতে কতগুলো দুধ আশা করছেন?
জি। সাতটা।
সাতটাতে একশোর উপরে।
একশোর উপরে।
জি,
গড়ে কত ধরলেন তাহলে? গড়ে পনেরো?
পরে আপাতত পনেরো ধরলাম আমি।
পনেরো বেশি হচ্ছে।
হ্যাঁ পনেরোর বেশি। সাতটাতে উনি দুধ পাবে মোটামুটি ধরেন খালি আমার পনেরো লিটার দুধ, ওই ওই কর্নার এটা সতেরো লিটার, সতেরো লিটার।
আচ্ছা, ওই কর্নারটা সতেরো। হ্যাঁ
এটা এটা বর্তমান বাচ্চার বয়স আজকে এগারো দিন, মোটামুটি বাচ্চা খাওয়াই দিয়ে, বাচ্চাকে খাওয়াই দিয়ে এক পাশে বাচ্চা খুলে দিচ্ছি, বাচ্চা খেয়ে দিচ্ছি, খাওয়ার পর আমি দুধ পাচ্ছি সতেরো লিটার।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ধরেন নাই।
আমি বাচ্চাকে ধরি নাই, ইনি ইনারা আসছে গত শুক্রবার রাত্রে আসছে, শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, আজকে বৃহস্পতিবার, তো আজকে ছয় দিন।
শুক্রবার। হুম হুম। আচ্ছা। হ্যাঁ।
এই ছয় দিন খামার ইনারা ছিলেন।
আচ্ছা।
এর আগে ইনারা যে গরু নিয়ে গেছেন, এই গরুগুলা কিভাবে কি পাইছেন না পাইছেন সেটা ইনাদের কাছে জিজ্ঞেস করেন, আমি বলবো না, না আপনারা একটু জিজ্ঞেস করেন আগের গরুগুলা।
হ্যাঁ। না না, ওনারা তো বললেনই যেটা বলছেন, যেটা বলছে, হ্যাঁ, ওগুলো তো ঠিক ছিল নাকি?
জি জি।
হ্যাঁ জি জি, ওইখানে
কোনো সমস্যা হয়নি?
না, ওই গেছে মাসে যে ষাটটা গরু নিছি,
যে উনার কাছে উনার
হ্যাঁ।
ওই ষাটটা গরু হাফেজ সাহেব বলছে ষোলো লিটার দুধ আমি সতেরো আঠারো পাইতেছি।
আচ্ছা,
এটার পরে এখন আমি বিশ তারিখে এই চারটা গরু নেওয়ার পরে এখন আবার ফিরে I I এখানে আসলাম, আসি আমি সাতটা গরু নিছি।
হ্যাঁ, সাতটা একবারে। আচ্ছা, তো আমি আরেকটা কাহিনী শুনলাম যে একটা গরু আপনি বলছিলেন যে ওই এলাকারই।
হ্যাঁ, ওনার থেকে সাতটা গরু নিছি।
ওহো হ্যাঁ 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 যেটা বলি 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 এই যে এই গরুটা, এই গরুটা, জি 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 মনে পড়লো।
হ্যাঁ হ্যাঁ, একটা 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 কাহিনী আমি একটু, আচ্ছা, এই কাহিনী। হ্যাঁ হ্যাঁ।
এই যে গরুটা, এই গরুটা এনাদের এলাকার এক এক মুরব্বী মানুষ, মানে ওনারা যখন চারটা গরু নিতে আসছে তো বলছে আমরা হাফেজ সাহেব একটা গরু আমাকে দেন, যখন গাড়ি আসতেছে আমাকে দেন।
আচ্ছা। হুম। হ্যাঁ হ্যাঁ।
তখন এই গরুটার বাচ্চার বয়স ছিল ছয় দিন, এই গরুর বাচ্চার গরুটার বয়স ছিল ছয় দিন, আর ছয় দিনের মাথায় তেরো চোদ্দ লিটার দুধ নামছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি এই গরুটা উনার উনার মুরব্বীকে দিছি।
হ্যাঁ
এখন আমি জানি না উনি কি অবস্থায় আছে না আছে, হ্যাঁ গরু কিভাবে পর্যবেক্ষণ করলো না করলো জানি না।
হ্যাঁ।
উনি দুদিন পরে ফোন করে বলছে ভাই গরু বানে বানে সমস্যা, গরু বানে সমস্যা।
আচ্ছা, সমস্যা।
তাই বললাম ভাই সমস্যা তো হওয়ার কোনো কথা না।
হুম
তা আমি বললাম গরু খামার আপনি কতদিন থেকে করেন?
হুম।
তো বলছে আমি তো খামার এক দুই বছর থেকে আমার মুরগির খামার ছিল, ওটা বাদ দিয়ে এখন মুরগির গরু খামার করতেছি।
হুম হুম
আমার চাকর মানে আমার কাজের ছেলে বলতেছে গরু মানে সমস্যা।
হুম
তা আমি ফট করে রাসেল ভাইকে ফোন দিলাম কি রাসেল ভাই একটু ওনার মুরব্বীর কাছে যান, যা দেখেন বানের সমস্যা কিনা, আমাকে ভিডিওটা দেন, হয়তো উনি না বুঝতে পারে।
আচ্ছা। হ্যাঁ।
তো উনি আসে থেকে বলতেছে কি ভাই বানটা একটু শক্ত লাগে, বান শক্ত লাগে, ইনারা সেকতে পারতেছে না।
আচ্ছা। হ্যাঁ।
তা আমি সঙ্গে সঙ্গে ফোন করে বললাম কি ভাই গরুটা আপনি আমার আমার গরুটা আপনি আমাকে পাঠিয়ে দেন, আপনার টাকাটা আমি পাঠিয়ে দিচ্ছি।
হ্যাঁ। আচ্ছা।
আর অন্য নতুবা ইনারা যারা চারটা গরু নিয়ে গেছে তিনারা কিন্তু গরুটা চাইছে ওনার কাছে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তো উনি বলে এক সপ্তাহ সময় দিলাম, এক সপ্তাহের মধ্যে দেন তাহলে আমি নিবো না নিবো না। তো এক সপ্তাহ পার হওয়ার পরে মানে সত্য কথা কি সারাদিন ওখানে আট লিটার দুধ সেকতে পারতেছিল না, সাদা সারাদিনে আট লিটারও সেকতে পারতেছিল না।
হ্যাঁ। আচ্ছা। আট লিটারও পাচ্ছে।
আর এখানে ছয় লিটার ছয় দিনের মাথায় আপনি তো ছিলেন
হ্যাঁ হ্যাঁ।
হুম।
এখানে, ইনি ছিলেন তখন এই গরুটার কাছে আপনি আপনি কতটুকু দুধ দেখেন একটু কাছে আসেন।
আচ্ছা।
এখন আমি সকালে
না না এখন না, তখন তখন
ওইখানে ওইখানে ওইখানে
ওখানে আমি উনি যে সকালবেলা গরুটা দুইছে পাঁচ লিটার দুধ হয়েছে।
পাঁচ লিটার।
হ্যাঁ।
হ্যাঁ, পাঁচ লিটার
আচ্ছা।
আর এখানে আপনি কত দেখে গেছিলেন?
দুধ, পাঁচ লিটার দুধ ওই লোকে পাইছে।
আচ্ছা।
আর এখান থেকে আমি যখন গরুটা সকালে উঠে নিয়েছি চার দিন
হ্যাঁ।
ছয় দিনকার
ছয় দিনের বয়সে এটা বাছুরটা, তখন দুধ হয়েছিল নয় লিটার সকালবেলা।
হ্যাঁ।
সকালবেলা, হ্যাঁ ছয়
নয় লিটার।
হ্যাঁ, সকালবেলা।
দিনকার বাচ্চা।
আচ্ছা।
তো উনি মূল কথা ছেঁকতেই পারতেছে না।
তাহলে এখন গরুটা কোথায় যাচ্ছে?
আচ্ছা এখন এখন বিষয়টা আবার কথাটা শেষ করি।
হ্যাঁ। হ্যাঁ।
ছয় লিটার দুধ উনি পাঁচ লিটার আর তিন লিটার আট লিটার গরুটা সেকতেছে।
হ্যাঁ।
এখন সেকার পরে উনি মোট কথা উনার বানে নাকি সমস্যা।
আচ্ছা।
তো আলহামদুলিল্লাহ উনি গরুটা নিয়ে আসলো আমার কাছে, নিয়ে আসে গরু রাখে, আর একটা গরু উনি নিয়ে চলে গেছে।
হ্যাঁ। নিয়ে চলে গেছে। আচ্ছা।
জি, তো এই গরুটা উনারা ভাইরা বলছিল ভাই গরুটা আমাদেরকে ওখানে দেন, উনি উনি দেয় না, আমার কাছে নিয়ে আসছে।
ওইখানে দিয়ে দেন, ওইখানে দিয়ে দেন। হ্যাঁ।
এই ভাইরা আবার আসে এখানে গরুটা দুধ টুধ দোয়াইলে এখন বর্তমান দুধ কত, এনারা আবার ওটা নিয়ে গেছে।
হ্যাঁ। আচ্ছা ভাই, বর্তমানে এখন কত দুধ?
এখন আমরা আজকে সকালবেলা নয় লিটার দুইছি।
নয় লিটার দুই স্যার।
হ্যাঁ
তাহলে নয় আর হাফ ধরি আমরা,
হ্যাঁ
হ্যাঁ
নয় আর সাড়ে চার, তেরো, সাড়ে তেরো, চোদ্দ তো হচ্ছেই।
জি জি তেরো। তাও এটা হচ্ছে এক বান বাচ্চাকে ছেড়ে দিয়ে তিন বান করে,
এক
হ্যাঁ
সকালে তিন বানে নয় লিটার, বিকালবেলা তিন বানে পাঁচ লিটার, নয় পাঁচ চৌদ্দ লিটার বর্তমান এই অবস্থায় তিন বানে, সকালে তিন বান বিকালে তিন বান, এক বান বাচ্চাকে ছেড়ে দিচ্ছি।
তিন বানে। আচ্ছা, তিন বানে।
বাচ্চার বয়স এক মাস এখনো পুরো নেই।
তখন সে গরুটা ওনাদেরকে না দিল, আর এখানে নিয়ে আসলো, আবার ওই লোকই এইখান থেকে গরুটা কিনে নিয়ে যাচ্ছে,
হ্যাঁ আবার আসে উনি নিয়ে নিয়ে যাচ্ছে, সেটা সামনে আছে লোক।
হ্যাঁ হ্যাঁ। এই গরুটা আমার আমি আবার এখন নিচ্ছি।
<laughs> আবার নিয়ে যাচ্ছেন।
হ্যাঁ কত মানে ওনারা খুব রিকোয়েস্ট করছে ওটা আমাদেরকে দেন, উনি আমার মনে হয় উনি একটু মেন্টালি প্রবলেম না, আমার মনে হয়।
আচ্ছা। হ্যাঁ, প্রবলেমে হয়তোবা হয়তোবা মনে করছিল যে টাকাও নাও দিতে পারে, বা এরকম কিছু একটা হইতে পারে।
এটা এরকম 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 তা উনি আসছে, আসে একটা গরু নিয়ে নিয়ে চলে গেছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা।
উনি আমি বলছি আপনি যেটা আপনার পছন্দ হয় আপনি সেকেন্ড দেখেন, কথাবার্তা বলে নিয়ে চলে যান।
হুম।
উনি নিজে থেকে দুই তিন দিন থাকে সেক্সে, যেটা আপনার সেক্সে সুবিধা হয়েছে আরাম পাইছে ওটাই দিয়ে দিচ্ছে।
নিয়ে চলে যায়, ওটাই নিয়ে গেছেন।
ওটা আমি এখানে কোনো তর্ক বিতর্ক যাইনি, আমার লস হলেও আমি লস করছি, লাভ হলেও লাভ করছি, কিন্তু তর্কতে যাইনি।
আচ্ছা। না। আচ্ছা, এখন তো এখন তো আপনি এই যে সাতটা গরু দিলেন ওনারা বলছে যে একশো লিটার দুধ পাবে
হ্যাঁ আলহামদুলিল্লাহ, একশো বেশি, একশো এক ষাটটা অ্যাভারেজ আপনি ধরে রাখেন না, আঠারো লিটার অ্যাভারেজ, আঠারো লিটার ধরেন, হ্যাঁ আঠারো লিটার এখানে, ওখানে উনি পাবে।
এভারেজ আঠারো লিটার। আচ্ছা, এইখানে দিচ্ছেন?
আমি বলছি আমার আমার কাছে বাইশ তারিখ সব বাদ দেন, অ্যাভারেজ আপনার ঘরে আঠারো করে হবে একদম হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আঠারো করে হবে। আর ওনারা এখন এখানে পাচ্ছে,
এখানে আপনার কোনোটা গরু বাইশ, কোনোটা সতেরো, কোনোটা চোদ্দো, হ্যাঁ কোনোটা পঁচিশ, এরকম দোয়া নিচ্ছে আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ, দোয়াই নিচ্ছে।
হ্যাঁ অ্যাভারেজে ওনাকে বলছি আপনি আঠারো লিটার করে পাবেন।
আচ্ছা, তাহলে এভারেজ কত করে পড়ছে গরুগুলো?
এবারে গরুগুলো পড়ছে, এখানে একটা গরু আছে তিনশো দশ কিনা।
আচ্ছা, একটা গরু, সেটা হচ্ছে এটা
হ্যাঁ
এটা এটা
এটা এটা, হ্যাঁ,
এটা। আর এখানের বড় গরুটা হইলো
এটা ধরুন দুটা পাঁচ লাখ,
দুটা পাঁচ লাখ।
দুটো পাঁচ লাখ।
পাঁচ লাখ, এটা দুই লাখ বিশ হাজার টাকা দেওয়া, দুই লাখ বিশে উনি নিছে।
আচ্ছা, দুই লাখ বিশ হাজার, দুই লাখ বিশে নিছে।
হ্যাঁ দুই লাখ বেশি।
আচ্ছা,
এখন বর্তমান আমি চার মাঠে শিখতাম তাহলে এগারো আর ছয় সতেরো লিটার দুধ, আমি আমি চোদ্দো লিটার তিন বার করে, এটা একটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আচ্ছা ওইটা প্যাকেজ ছিল তিন লক্ষ সত্তর হাজার।
তিন লক্ষ সত্তর হাজার দুটো প্যাক।
মজার কথা কি, আমি একটা গরু ভাইকে নিয়ে কিনতে গেছিলাম, আমি এই গরুটা মনে করেন এক লক্ষ পঁচাশিতে দিলাম, সে আমি এর চেয়ে নিরস গরু কিনছি দুই লাখ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এখন চাহিদাটা বেশি।
বাজার এমন অবস্থা বর্তমান। জি এর চেয়ে নিরস গরু আমি দুই লাখ টাকা কিনছি, সঙ্গে ভাই ছিল আমার সঙ্গে, উনি বলছে ভাই এটা আমার এক লক্ষ পঁচাশি দিলেন, আমি বললাম ভাই বাজার বাড়লে কিছু করেন, এগুলো আমার আগের কেনা ছিল দিচ্ছি, আর ওই গরুটা আমার কাছে ক্যাশে কেনা নাই, এক্সচেঞ্জের মাধ্যমে আসছে বোধহয় আমি দিয়ে দিচ্ছি, আমার লাভ আগে হয়ে গেছে।
আচ্ছা, দিছে। আচ্ছা,
আর এটা দিছি মনে করেন দুই লাখ চল্লিশ হাজার টাকা, তবে কেউ দিবে না চল্লিশ হাজার টাকা।
এটা দিচ্ছেন দুই লাখ চল্লিশ হাজার।
জি দুই লাখ চল্লিশ, ওই দুটো পাঁচশো, ওটা একশো দুশো বিশ, আর ওটা দুশো তিনশো সত্তর, এটা তিনশো দশ দশ টোটাল।
আচ্ছা আচ্ছা, হুম, তিনশো সত্তর, আর এটা হচ্ছে তিনশো তিনশো দশ। এই হচ্ছে টোটাল সাতটা গরু। হ্যাঁ, আর
আর একটা কথা বলি, ওই যে গতবার যে যে ছেলেটা ছিল হৃদয়, এনার সঙ্গে আসছিল যে চারটা গরু নিচ্ছে, উনি এই গরুটার কথাবার্তা বলছে আমাকে, বলে এই গরুটা ভাই কাউকে দিয়ে না, এটা গতকালকে বাচ্চা হয়েছে, এই গরুটা গতকালকে বাচ্চা হয়েছে, বলছে কাউকে দিয়েন না, এটা আমি নিব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
আবার ওনারা এই মাসের শেষে বা প্রথম মাসের প্রথম সপ্তাহে, মানে এই মাসের প্রথম সপ্তাহে ওনারা আবার আসতেছে, তো বললো কি আমার মামা চার পাঁচটা গরু নিবে আসতেছে, তো আপনি গরুটা বেশি অনুরোধ, আমি কালকে বায়না পাঠাচ্ছি।
হ্যাঁ, রাখে দিয়ে, আচ্ছা,
তো আমি বললাম ঠিক আছে, কথাবার্তা হলে ইনশাল্লাহ রাখে দেবো। এই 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 গরুটা
ইনশাল্লাহ রাখে দেবো। তাহলে এই টোটাল গরু যাচ্ছে হচ্ছে সাতটা, একটা রাখে দিচ্ছেন আটটা, আর খামার তো প্রায় খালি,
নাই পুরো খালি, আর গরু নেওয়া আছে, সামনের সপ্তাহে আবার ঢুকে যাবে ইনশাল্লাহ।
সামনের সপ্তাহে আবার ঢুকে যাবে।
হ্যাঁ
তাহলে ঠিক আছে, আমরা তো অনেক কথা শুনলাম, অনেক কিছু জানলাম। আপনার কন্ট্যাক্ট না?
এখন বিষয় হলো কি, আমি আবারও বলবো আপনার মাধ্যমে যে গরু নিতে গেলে আমাকে একটু সময় দিবেন, সময় দিবেন, সময় দিলে হবে কি আমি গরু নিয়ে আসি আগে ট্রাই করি, ট্রাই করার পর আপনাদেরকে দিই।
হ্যাঁ, না সেটা আমরা বল। হ্যাঁ,
আমি যদি নিজের মন থেকে বলি না আমার গরুটা ভালো, আপনি নিয়ে গেলে লাভ করতে পারবেন, তা আলহামদুলিল্লাহ পারবেন।
হুম
একটা গরু আজকে হুট করে কিনলাম, আজকে হুট করে কিনলাম, কালকে দিয়ে দিলাম, এই গরুটার আমি কিছু বুঝলাম না, এই গরুটা নিয়ে মানুষ প্রায় মানুষ ধরা খায়।
হুম, ধরা খাবে।
আমি এটা একটা মানে একটা দুর্ঘটনা ঘটে গেছে বিধায় আমি কথাটা বললাম, দুর্ঘটনা ঘটছে আমার কাছেই, আমি নিয়ে আসলাম গরুটা রাখছি, পরদিনই মারা গেছে।
হুম, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এই জন্য বলবো, অনুরোধ করবো, যেখানে গরু কেনেন না কেন একটু দেখে শুনে বুঝে সময় দিবেন। গরুটা আপনার বাড়িতে অ্যাডজাস্ট হয়ে গেছে, এখানে চার পাঁচ সাত দিন দশ দিন খাওয়া দাওয়া দেখা শোনা উঠা বসা সব কিছু একুরে ঠিক আছে, সে গরুটা আপনি নিয়ে যাবেন, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হবে না।
আপ সমস্যা হবে।
এখন হুট করে আজকেই গরুটা বাচ্চা হলো, মনে করেন গতকালকে বাচ্চা হয়েছে, আমি এখন দিয়ে দেবো, ওই গরুটা যে যাইতে যেতে সমস্যা হয়ে যাবে, হয়ে যাবে।
হুম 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 কোনো একটা সমস্যা হইতে হয়ে যাবে,
তো এই জন্য আপনারা তাড়াহুড়া করবেন না, সময় দিবেন। সময় দিলে আপনিও ভালো গরু পাবেন, আমিও আপনাকে দিতে ভালো সময় পাবো, ভালো গরু আপনাদেরকে দিব।
বা দিতে পারবো।
তো এটা আমার অনুরোধ আপনার কাছে।
আচ্ছা, কন্ট্যাক্ট নাম্বারগুলো বলেন।
Zero one nine three four one two nine zero four five, এই আমার হচ্ছে ইমো নাম্বার।
হ্যাঁ হ্যাঁ,
হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one eight two nine one nine one six seven three, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো যাচ্ছে নোয়াখালীতে, একবারে একসঙ্গে ষাটটি গরু, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিয়েছি, দামটাও জানিয়েছি এবং যারাই কিনতে চান হাফিজ সাহেব বলেছেন যে সময় দিবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।